তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো।
যা হবার হয়ে গেছে, আল্লাহ আর এগুলা গুনার দিকে যাবো না, আল্লাহ মাফ করে দে, আর এগুলা গুনার ধারে কাছে যাবো না। এখন থেকে হক হালালভাবে জীবন সাজাবো। মোর্শেদ যেভাবে আমল দিল তোমার তোমার কোরআন হাদিস তোমার বাণী থেকে যে আমলগুলো আমাকে দিল এবং পাঁচ ওয়াক্ত নামাজের ওয়াদা দিলাম, সেগুলো সুন্দরভাবে যেন আমি আদায় করতে পারি, তুমি মোর্শেদের উসিলায় আমাকে সাহায্য করো। এভাবে বিভিন্নভাবে আল্লাহর কাছে বিনয় অনুনয় বিনয় করতে থাকো। কারণ সাড়ে তিন শত বছর ওই মানুষটা কান দিছে। কত বছর? সাড়ে তিন শত বছর কান্দার পর তৌবা কবুল হলো। ভুলও করেনি, ইনকা করে না নিষিদ্ধ ফল একটু খাবার লাগে এইভাবে তাও চাপা ধরেছে, তাও বিবিয়ে খিলেছে, চাপা ধরছে। তারপরেও আল্লাহ সাড়ে তিন শত বছর কাঁদালো। আর নাদান মানুষ এত হাজার হাজার গুণা করেও তুমি টাকো তুটে বসে থাকে তুমি ইমানদার ভাবিচ্ছ নিজেকে, নাউজুবিল্লাহ কাও। সাড়ে তিন শত বছর কাঁদলে মিটছে না উনিশ বিশের কারণে, আর তোমার এতগুলা গুণে লিয়ে তুমি ঘুরে বেড়াচ্ছি না বা টুপি মার দেবা ইমানদার করছেন যে আমি ইমানদার। তুই কিসের ইমানদার রে? কানতে থাক, কান্দামুখী হয়ে থাক। ফালিয়াবুদু হাকু কালিলা ওয়া ফালিয়াবুদু কাসিরা, বেশি বেশি করে কান্দো, কম করে হাসো। কানমো কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর কাছে কানতে থাকো। আর হাসির জন্য তালিম দিচ্ছে, এটি যাও ওটি যাও, হার্ট ভালো থাকবে, পরিষ্কার থাকবে, হার্টের মধ্যে গজব ঢুকবে, নাউজুবিল্লাহ কন। হার্ট ভালো থাকবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হার্ট ভালো থাকবে আল্লাহর জিকিরে, সুবহানাল্লাহ কও। আর আল্লাহ বলেছে তোমরা হার হামেশাই আমাকে স্মরণ করো। দুইশো বিরাশি বার আল্লাহ কোরআনে স্মরণের কথা বলেছে, তোমরা আমাকে স্মরণ করো। তাহলে আল্লাহকে কিভাবে স্মরণ করো? জিকিরে। আর জিকিরে তোর অপবিত্র আত্মাকে আমি পবিত্র করে দিব আমি আল্লাহ আমার কুদরত দ্বারাই, সুবহানাল্লাহ কন। পীরে কবুল, পীরে পরিষ্কার করে দিবে না, পীরে খালি সরঞ্জাম ব্যবহার করবে আর আল্লাহ পাক পরিষ্কার করে দিবে। তাহলে পীরের কাছে যাইতে হবে, যা কাটরার মধ্যে বসা লাগবে, বসলে ওই কাটরার মধ্যে দশজনাক প্রশিক্ষণ দিচ্ছে, তোমাকে দিবে। এভাবে লিতে থাকো, লিতে লিতে একদিন পরিষ্কার হতে পারো, আল্লাহ পরিষ্কার করতে পারে। আর না হলে আমাদের মতো মানুষের কাছে বেশিক্ষণ থাকতে পারবেন না, কিছুদিনের মধ্যে আবার হারা যাবেন, তোমাকে আর দেখা যাবে না। আল্লাহ বুঝতে কামিন কও। এখন চোখটা সবাই বন্ধ করে দিয়ে তওবা করে আল্লাহর কাছে একটু বিনয় করে কান্দি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু মেহেরবান ফজর জোহর আসর বিদায় হয়ে গেছে রে আল্লাহ। দয়ের মাওলা জুমারাত সরে অন্তে তোমার মোকামে ধরা দিলাম মাওলাম, দয়া করে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করো মাওলাম। আয় আল্লাহ, এমন কোন গুণা নাই যে বাদ আছে রে, সব রকমের গুনাহ গাটুরি বান্দিয়া আয় আল্লাহ তোমার মোকামে ধরা দিলাম। মোরশেদ উসিলা লই আল্লাহ দয়া করে মাফ করে দে। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া তুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া তুবু ইলাইহি। আল্লাহ জাহিরি বাতিনি গুনাহ, কবিরা সগীরা গুনাহ, শিরকি বেদাতি গুনাহ, হারাম কুফরি গুনাহ, জানা অজানা গুনাহ, প্রকাশ্য লুকায় ছাপায় গুনাহ, এমন কোন গুনাহ নাই বুঝি জীবনে হলো না, সব রকমের গুনাহ লইয়া আয় আল্লাহ ধরা দিয়েছি, দয়া করে আমাদের মাফ করে দে মাওলা। আল্লাহ প্রকাশ্য গুনাহ মোরা স্বীকার করতেছি আল্লাহ, বহুমুখী গুনাহ জীবনে আছে রে, সব রকমের গুনাহ থেকে আল্লাহ মাফ করে দে, হেদায়েতের পথে জীবন সাজায় দাও মামুদ, মাফ কর ধরে আল্লাহ, আমাদের মাফ কর, আমাদের বাড়ি ঘর স্ত্রী পুত্রদের মাফ কর, আমাদের ছেলে মেয়েদের মাফ কর, আমাদের পিতা মাতাদের মাফ কর, ভাই বোনদের মাফ কর, পীরস্তাদের গুনাহ মার গুনাহ, ভাই বোন পীর ভাই পীর বোন আয় আল্লাহ মাফ কর মাওলা। এ দরবারের আশেক পাগল জাকের জাকেরান আয় আল্লাহ যে যেখানে আছে মাওলা আয় আল্লাহ দয়া করে মাফ করো মাওলা। আয় আল্লাহ কেউ বা লোভ করে অপরাধ করেছে, কেউ বা হিংসা অহংকার করে অপরাধ করেছে, বিভিন্ন জন বিভিন্ন রকমের অপরাধ করে হয়তো বা অনেকে কষ্ট পাইতেছে, আল্লাহ সেগুলো থেকে মাফ করে হেদায়েতের পথে কবুল করে নে মাওলা, দয়া করে মাফ করে দে রে আল্লাহ। আস্তাগফিরুল্লাহ জামাও আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি। আল্লাহ মাফ কর দরদের মাওলাম, আয় আল্লাহ গুনার বদলে কষ্ট দেও না, আযাব দেও না মাওলা, দয়া করো হাতের গুনাহ মাফ করো, পায়ের গুনাহ, চোখের গুনাহ, মুখের গুনাহ, লাখের কানের গুনাহ, অঙ্গ প্রত্যঙ্গর গুনাহগুলো মাফ করে দে মাওলা।
ও আল্লাহ, গুনার বদলে কষ্ট যদি দাও গো, আমরা সইতে পারবো না রে আল্লাহ। আয় আল্লাহ, সাংসারিক, মানসিক, ব্যবসায়িক, চাকরি দেবে আল্লাহ, কোন সেক্টরে আমাদেরকে সমস্যা দেও না আল্লাহ, মোরা সইতে পারবো না, মাফ করে দে মাওলা। দিয়ে সোনার চাঁদগুলোদেরকে হালাল রুজির ব্যবস্থা করে দে মাওলা। আয় আল্লাহ, কাউরে হারামের দিকে লয়ে যাইও না, কাউরে কপাল কে করো না, কাউরে বদনসিবে করো না আল্লাহ। এই দুদিনের জিন্দেগি একদিন শেষ হয়ে যাবে রে সোনার বাবারা। ওই অন্ধকার কবরে একদিন তোকেও যাইতে হবে, আমিও চলে যাব একদিন, সবাইকে একদিন যাইতে হবে। ওই অন্ধকার কবর দিনে বারবার করে ডাক দেয়, আমি সাপ বিচ্ছুর ঘর, আমার ভিতর আসতে হলে আত্মা শুদ্ধি লয়ে আসো, নিকি লয়ে আসো রে, নইলে ভয়ানক আজাবে তোরে গ্রেপ্তার করে নিব। বাবা, ওই কবরে একদিন আমাদের সবাইকে যাইতে হবে। তাই আমরা ঘুরে দাঁড়াই কোন দিকে? হকের দিকে। তওবামুখী হয়ে থাকি, কান্দামুখী হয়ে থাকি, সর্বদাই আল্লাহর কাছে বিনয় করতে থাকি। আল্লাহ বড় মেহেরবান, আস্তে আস্তে আল্লাহ পাহাড় পাহাড় গুনাহগুলো মাফ করে দিবে। আর যেখানে যেখানে যার যেখানে হক পয়মাল হয়ে আছে, হক আদায় করার জন্য চেষ্টা করতে থাকি। আল্লাহ বড় মেহেরবান, বিগত দিনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আল্লাহ বন্ধু বানায়া নিবে। ও আল্লাহ দয়া করে মাফ কর মাওলা, আর কষ্ট দেও না মাওলা। মোর্শেদের উসিলায় আল্লাহ মাফ করো মোদের মাওলা। আর কুফরি কালাম জাদু বন্টনা খবিস খান্নাসের ওয়াসওয়াসা থেকে দরবার দরবার আশেক পাগল জাকির জাকিরানদেরকে হেফাজত করো মাওলা। আয় আল্লাহ, অনেক সময় দেখা যায় কুফরি কালাম করে বিভিন্ন জায়গাতে মাওলা গো, আয় আল্লাহ পুরে সাফ করে দে মাওলা, নাই করে দে দয়ার আল্লাহ। সারা বিশ্বের ভিতরে আশিক রাসূল যারা রয়েছে, যারা পরিমাণ প্রেম যার ভিতরে আমার দরদি নবীর রয়েছে, আল্লাহ এমন সোনার চাঁদের উপর যারা কুফরি কালাম জাদু বন্টনা শয়তানেরা করে গো, আল্লাহ এগুলো পুরে সাফ করে নাই করে দে মাওলা। আয় আল্লাহ, আমরা সবার জন্য সাহায্য চাইতেছি, দয়া কর দরদের মাওলা। এই দরবারের আশেক পাগলেরা কলবের সবক থেকে যে যে সবাইকে আছে মাওলা, যে যেখানে আছে আল্লাহ এদের উপরও কুফরি কালাম জাদু বন্টনা অনেকেই করার চেষ্টা করতেছে এবং করে। মাবুদ আল্লাহ তোর জালালি জব্বারি কাহারি ফয়েজ দে আল্লাহ, জাদুগিরি বানগিরি কুফরি কালাম পুরে সাফ করে নাই করে দে। লা হাওলা ওয়ালা কুওয়াতা, লা হাওলা ওয়ালা কুওয়াতা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ তকদির দা সুতকদিরে কবুল করে নে মাওলা। বেদি বেরামি যা দেখা হয়েছে নিরোগা করো মাওলা। আল্লাহ নিঃসন্তানকে সন্তান দান করো।
ও আল্লাহ, অভাবীদের অভাব দূর করে হালাল রুজি দান করো মাওলা, দয়া করো সবার প্রতি মাওলা। আমাদের চান্দি চুলের আগাছা থেকে পায়ের তালু পর্যন্ত, ইহার মধ্যে মাথার মণি মগজের মধ্যে বেদি, হাড়ের মধ্যে, লিভারের মধ্যে, ও আল্লাহ গোস্তর মধ্যে, রগের মধ্যে, হাড়ের মধ্যে, হাড়ের মগজের মধ্যে, আয় আল্লাহ বেদি বেরাম যা আছে পুরে সাফ করে নাই করে দে, গায়েবি মদত কর, গায়েবি মদত কর। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা, লা হাওলা ওয়ালা কুওয়াতা, লা হাওলা ওয়ালা কুওয়াতা। আল্লাহ সাহায্য কর মেহেরবান মাওলা, দয়া করো মেহেরবানি করে আল্লাহ। আর সোনার বাবারা, এখন এই বিনয় করা দিল নিয়ে এখন মহান রবকে একটু স্মরণ করি। খুব মশ করো, খুব জিকির করো, আল্লাহ তোর পাক নাম নূরে ভরে দে, জোরে জোরে জারি করে দে, এবং সব সময় কলবে টিকটিক করে তোমার নাম জপতে থাকে যেন, জারি করে দে মাওলা, জারি করে দে। থাকলে শয়তানি অসহসা বসবে না আল্লাহ, সাহায্য করো মোদের মাবুদ। আল্লাহ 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 আল্লাহ। যাকের রে তোর সগনা দেলে ফুটবে যখন গোলাপ ফুল, ফুল ফুটিয়া সৌরভ যখন ছুটবে তোরা বিভিন্ন দিকে, শত্রু রুহ এই বেরে তোর মানুষ শয়তান জিন শয়তান ইবলিস ওয়াসা ওয়াসা দিবে, আল্লাহর নাম ভুলবি না তখন বাজা বিকলবে সব সময় আল্লাহ রাজি কি রব, আল্লাহ বিজয় দিবে জাকের তোমাকে রে। আল্লাহ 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 আল্লাহর নাম জপলে পরে বুঝবে না কুবরি কালাম। আল্লাহ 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 যথেষ্ট হইবে রে জাকের তোর আল্লাহর জিকির করে। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদেরা সাদত আঙ্গুলে ঈশা রাতে আমানত করলো, কলবের মধ্যে আমানত রাখলো মুর্শিদ নিজের আল্লাহর নূরের হাদিয়া। আল্লাহ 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 আমানত রক্ষা করবি রে জীবন আছে যতদিন রে। বাজা বি তুই কলবে জিকির, বাজা বি তুই কলবে জিকির সঙ্গা जो করবে আল্লাহ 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 আল্লাহ। যতই বিপদ আসুক জীবনে জিকির ভুলবি না কখনো, আল্লাহ তোরে উদ্ধার করে আবার আনবে সবতে। আল্লাহ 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 হাসবি রব্বি জাল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খামোশ হয়ে যাই। আরে নাই বাতাত ইয়াদ কে গায়র নাই বতা কোয়া ওয়া ওয়াস্তে মাওয়া আরে ওয়া আরে নাই গাওয়া ইয়ম রগা আমাতো ওয়ালাইয়াল বাওয়া আরে নাই গাওয়া ইয়ম রগা আমাতো ওয়ালাইয়াল ইয়াগা আলামিয়া লাওয়াজিয়া ইমে মাওয়া আরে আগা আলামিয়া লাওয়া জিয়া ইমে মায়া আলামিয়া লাওয়াজিয়া ইমে মাওয়া আরে সাগা আইয়া দইয়া জাওয়াম লাগা আই জামে লা সাগা আইয়া দইয়া জাওয়াম লাগা আই জামে লা ওয়া ইয়া আ মা দইয়া মাওয়া হো ও বে হাওয়া আরে হো ও বে হো মা রগা আবারে মাওয়া হো ও বে হো বাস রগা আ মা রে মাওয়া ইয়ে ইশকে হো বাওয়াজ পিয়ে হিরে মাওয়া আরে এ ইশকে হো বাওয়াজ পিয়ে হিরে মায়া ইশকে হো বাওয়াজ পিয়ে হিরে মাওয়া। মুর্শিদ মাওলানা দয়া কেনে আমায় করো না বাবা মাওলানা, কৃপা কেনে আমায় করো না। হায়রে আমি কান্দি তোমার লাগি, তোমার দিল কেন কাঁদে না? আমি কান্দি তোমার লাগি, তোমার দিল কেন কাঁদে না? মাওলানা দয়া কেন আমায় করো না। আমি কান্দি দরবারে আসে লইয়া, তুমি তা করু আনিও মোর্শেদ মাওলানা, দয়া কেন আমায় করো না। মুর্শিদ মাওলানা কৃপা কেন আমায় করো না। কান্দতে কান্দতে হইলাম আমি তোমার প্রেমে দেওয়ানা, কান্দতে কান্দতে হইলাম আমি তোমার প্রেমে দেওয়ানা। মুর্শিদ মাওলানা দয়া কেন আমায় করো না। তোমার প্রেমে এত জ্বালা, কতজন কত কি বলে রে, শিখাইলা তুমি রবের কাছে কান্দতে থাকো রে আশেক বেটা, কান্দতে কান্দতে আশেক প্রেমে পড়তেছে দিনের পর দিন তোমার কেবলা মাওলানা, দয়া কেন আমায় করো না।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারায়ে রিসালাত,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
ওলি আল্লাহ যেখানে,
আমরা আছি সেখানে,
দরুদ সালাম যেখানে,
আমরা আছি সেখানে,
তওবা জিকির যেখানে,
আমরা আছি সেখানে,
আল্লাহর কাছে বিনয় যেখানে,
আমরা আছি সেখানে,
হারাম হালাল চিনাই যেখানে,
আমরা আছি সেখানে।
লিল্লাহে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।